ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের কলাবনী ও আশেপাশের কয়েকটি গ্রামের বহুদিনের দাবি কুয়াড়িখালের ওপর একটি নতুন সেতু নির্মাণ। বছর কেটে গেলেও সেই দাবি এখনও বাস্তবায়িত হয়নি। বর্ষা নামলেই কুয়ারিখালের ওপর থাকা কজয়ে নদীর জল স্রোতে তলিয়ে যায়, দুই দিকের মাটিও ধসে পড়ে। ফলে সাঁকরাইল ও গোপীবল্লভপুর দুয়ের হাজারো মানুষের নিত্য যাতায়াতে তৈরি হয় চরম সংকট। স্থানীয়দের বক্তব্য, এই কজওয়েটি দুই ব্লকের অন্যতম গুরুত্বপূর্ণ সংযোগ পথ। প্রতিদিন কর্মজীবী মানুষ, ব্যবসায়ী, নিত্যযাত্রী থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এই পথেই চলাচল করেন। কিন্তু বছরের পর বছর কজওয়ের বেহাল অবস্থায় এলাকাবাসীরা আতঙ্কে থাকেন। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় দুর্ঘটনা। প্রতিবার বর্ষাকালে নদীর জল বাড়লে কজওয়ে পুরোপুরি অচল হয়ে যায়। জল নেমে গেলে গ্রামবাসীরাই মাটি ফেলে বা বাঁশের অস্থায়ী সাঁকো বানিয়ে কোনোভাবে যোগাযোগ সচল রাখেন। বহুবার প্রশাসনকে অভিযোগ জানানো হলেও কোনো স্থায়ী ব্যবস্থা হয়নি, জানিয়ে স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করেছেন। কবে মিলবে স্থায়ী সমাধান, সেই আশায় রয়েছেন কলাবনী ও আশেপাশের গ্রামের মানুষ।
এলাকা হচ্ছে আমার এ পাশটা হচ্ছে কলাবনি, সে পাশটা হচ্ছে কুমোরদা।
আচ্ছা।
এর মাঝে এই ব্রিজটা প্রতি বছর ভেঙে যায় এটা।
হ্যাঁ।
প্রতি বছর ভেঙে যায়, কোনো দিন প্রশাসনকে ইয়ে জানানো হয়, কোনো কোনো বছর কাজ হয় না।
আচ্ছা, কী সমস্যা হয়?
যাতায়াতের খুব অসুবিধা হয়।
আচ্ছা, এটা ভেঙে গেলে মানে ঘুরে যেতে হয় ঘুরপথে?
ঘুরে যেতে হয়, এই বন্ধ থাকে, ঘুরে যেতে হয়।
আচ্ছা, প্রশাসন কি এসেছিল, দেখে গেছেন?
প্রশাসন অনেকবারই এসেছিলো, কিন্তু কিছু ইয়ে নেয়নি আর কি।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি যেমন ব্রিজটা হয় যাতে আর কি।
আচ্ছা।
আমাদের সাঁকরাইল আর বেলেবেড়ার মিডিল।
হুম।
হ্যাঁ।
হুম।
খালটা হচ্ছে মিডিল। হ্যাঁ, আর সমস্যা প্রতি বছরই বন্যার সময় এটা ভাঙন হয়, ভেঙে যায়।
হুম। হুম।
হ্যাঁ, তখন পারাপারের খুবই অসুবিধা হয়।
হুম।
আর এদিকে সাঁকরাইলের মানুষও পেরোতে পারে না, আর বেলেবেড়ার মানুষও, যোগাযোগ একদম বিচ্ছিন্ন হয়ে যায়।
আচ্ছা।
হ্যাঁ, তখন যোগাযোগ করার জন্য এখানে বাঁশের সেতু করা হয় আর কি।
আচ্ছা।
হ্যাঁ, বাঁশের সেতু করা হয়। কোনো কোনো বছর বেশি বন্যা হলে আবার মানে সেটাও নিয়ে যায় বন্যায়।
আচ্ছা, প্রশাসন থেকে কেউ ব্যবস্থা নেয়?
হ্যাঁ। প্রশাসনকে অনেকবারই জানানো হয়েছে। এমএলএকে আমরা এটা এক মাস পিটিশন দিয়েছিলাম, কিন্তু কাজ কিছু হয় নাই। হ্যাঁ, আর সাঁকরাইল ব্লক থেকে এটা এনকোয়ারিও হয়েছে দু তিনবার। হ্যাঁ, আমাদের বেলেবেড়া থেকেও এনকোয়ারি হয়েছে, কিন্তু কাজ কিছু হয়নি। কাজ কিছু হয়নি। তো আমরা চাইছি যাতে এটা পার্মানেন্ট কিছু হোক। হ্যাঁ, পার্মানেন্ট কিছু হোক, যাতে প্রতি বছর আমরাকে এরকম ভুগতে না হয় আর কি।
দেখুন, আমরা প্রশাসনের কাছে তো প্রায় অনেকবারই আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, কিন্তু আজ অবধি তার কোনো সুরাহা পাইনি।
একদম একদম একদম।
আমাদেরকে তো অনেকবার আশা দিয়ে গেছে এবং প্রশাসনের লোকও এসেছিলো, দেখে গেছে যে ওই খালটা যাতে মোটামুটি মেরামত করা হয়। যদি মেরামত করা হয়, সাঁকরাইল এবং আমাদের খাড়বান্দিতে যে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আছে তাতে বিভিন্ন পড়ুয়ারা আগে যাতায়াত করতো, এখন কিন্তু খুব অসুবিধার মুখে পড়ে আর কি।
আচ্ছা, খালটার অবস্থা?
খালটা একদমই বর্ষার সময় যাতায়াত একদম টোটাল বন্ধ হয়ে যায়।
তখন কি করতে হয়?
তখন তোমার লদাশুলি দিয়ে ঘুরতে হয়।
ও, আপনাদের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় না তখন?
না, আমরা তো প্রশাসনের কাছে অনেকবারই দ্বারস্থ হয়েছি, কিন্তু তার কোনো এখনও সুরাহা পাইনি।
নাম, ডেজিগনেশন?
ডেজিগনেশন, আমি খাড়বান্দি 6 নম্বর অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট।
গোপীবল্লভপুরে সংযোগকারী কলাবনী এলাকায় যে কজওয়ে রয়েছে সেটা বারবার বর্ষার জলে ভেসে যায়। দীর্ঘ বর্ষায় মানুষদেরকে সমস্যায় পড়তে হয়। এখনও ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে, সেটার উপরে দিয়ে যাতায়াত হচ্ছে। কী বলবেন?
আসলে তৃণমূল সরকার মানুষের কাজের জন্য আসেনি, এই সরকার লুটপাট করার জন্য এসছে। এই সরকার কোথায় টাকা পাবে, কোথায় কমিশন পাবে, যখন এই বাইরের কোনো কন্ট্রাক্টর কাজ করে ওইগুলো ক্যান্সেল করে দেয়, কারণ সেখানে কমিশন পাচ্ছে না। এই জন্য লোকাল কন্ট্রাক্টর দিয়ে কাজ করায়, যেখানে টাকা পাওয়া যাবে, এবং ওই রকমভাবে কাজ হয়। যেটা কজয়ে করেছে, ওইখানে একটা ব্রিজ ছিল, সেটাতে ভেঙে কজয়ে করে দিয়েছে, এবং সেখানে তো মানুষের দুর্ভোগ লেগেই থাকবে। এই সরকার পরিবর্তন না হওয়া পর্যন্ত
দেখা যাচ্ছে প্রতি বর্ষায় ভেসে যায় কজওয়ে।
ওই রাস্তা মেরামত হবে না, বা ওই রাস্তা মানে ওই ব্রিজটা মেরামত করতে পারবে না এই সরকার। ওটা বিজেপি সরকার আসলে তবেই মানুষ সুবিধা পাবে, না হয় তার আগে পাবে না। কারণ এই সরকার শুধুমাত্র মানুষকে ওই মিথ্যা আশ্বাসটুকু দেবে, এছাড়া এর থেকে বেশি কিছু করতে পারবে না। আর যখনই ভোট আসে তখনই মিথ্যা আশ্বাসটা দেয়।
না, আমার ডেজিগনেশন।
আমার নাম অঞ্জন জানা, আমি গোপীটু মণ্ডলের মণ্ডল সভাপতি বিজেপি।
বেহাল অবস্থা এবং সাঁকরাইল এবং গোপী টুয়ের যে যোগাযোগ স্থল, ফলে নিত্যযাত্রীদের যথেষ্ট সমস্যা মধ্যে পড়তে হচ্ছে, কি বলবেন?
আচ্ছা, বিষয়টা আমার খুব একটা জানা নেই, তবে আমি খোঁজ নিয়ে দেখছি যদি সেখানে সেইরকমভাবে কোনো খাল আছে আমাদের, যদি সেখানে মানুষদের অসুবিধা হচ্ছে তাহলে আমরা জেলা পরিষদ থেকে অবশ্যই সেটা দেখে নেব।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়, তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না।
হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।